S D M T I invest চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন পর্যন্ত আমরা রামায়ণের ভূমিকা নিয়ে আলোচনা করেছি। আজ আমরা প্রবেশ করব রামায়ণের আদিকাণ্ডে। গোস্বামী শ্রী তুলসীদাসকৃত রামচরিতমানসের থেকে মঙ্গলাচরণ। বর্ণানামার্থসঙ্গানাং রসানাং ছন্দসামপি মঙ্গলাঞ্চ কর্তারৌ বন্দে বাণে বিনায়ক ভবানী শঙ্কর বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ যভ্রং বীণানা পশ্যন্তি সিদ্ধাः সন্তস্তমীশ্বরম। বন্দে বোধময়ং নিত্যং গুরুং শঙ্কররূপিণম ইয়ামাশ্রিত হি বক্রয়োপি চন্দ্র সর্বত্র বন্দতে। বর্ণ, অর্থ, রস ও ছন্দসমূহের প্রণেত্রী সরস্বতী এবং সমুদয় মঙ্গলের বিধায়ক গণেশের বন্দনা করি। যে শ্রদ্ধা বিশ্বাস ব্যতিরেকে সিদ্ধ পুরুষগণ নিজের নিজের হৃদয়ের পরমাত্মার অপরোক্ষরূপ দর্শন লাভ করতে পারেন না, সেই শ্রদ্ধা ও বিশ্বাসের মূর্ত বিগ্রহরূপী ভবানী ও শঙ্করকে বন্দনা করি, যাকে আশ্রয় করে বাঁকা চাঁদ সর্বত্র পূজিত হয়, সেই শঙ্কররূপী জ্ঞানস্বরূপ নিত্যগুরুকে আমি বন্দনা করি। আমাদের এই আদিকাণ্ডে মঙ্গলাচরণের মঙ্গলাচরণ উচ্চারণ করার পর আমরা আজকে এপিসোডের যে মূল বিষয় রামায়ণের জন্মকথা, সেখানে আমরা যাব। বেদপাঠে সদারত তপপরায়ণ বেদজ্ঞ দিগের শ্রেষ্ঠ হন সেই জন। সে নারদ তপবনে জোর করি কর, কহিলা বাল্মীকি মুনি কহ ঋষিবর। এ জগতে কেবা সর্বগুণের আধার, কে বা তেজ বলে কেউ বা সদা সদাচার, কেউ বা হিতকারী দাতা মহাবলবান, কে বা ধর্মপরায়ণ একান্ত ধীমান।
বাল্মীকির তপোবনে নারদ উপস্থিত। বেদাদি পাঠে রত বিদ্বদ্বরেণ্য দেবর্ষি নারদকে বাল্মীকি জিজ্ঞাসা করলেন, এমন মানুষ কি পৃথিবীতে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, সত্যবাদী এবং দৃঢ়চেতা, যিনি বিদ্বান, কর্তব্য পালনে সমর্থ, প্রিয় দর্শন, আত্মসংযমী? শ্রুত্বা চৈতৎ ত্রিলোকজ্ঞ বাল্মীকির্কে নারদো বচঃ শ্রুয়তামেতি চামন্ত্র প্রহৃষ্ট বাক্যম অব্রবীত। বাল্মীকির প্রশ্ন শুনে ত্রিলোক সম্বন্ধে সর্বজ্ঞ নারদ অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, বহব দুর্লভাশ্চৈব ইয়ে তয়া কীর্তিতা গুণাঃ মুনে বক্ষামহয়ং বুদ্ধ্বা ত্রয়ীযুক্ত শ্রোতার্ণবঃ। নারদ বললেন, তুমি যে গুণরাজির কথা বললে তা বাস্তবিকই দুর্লভ একজন ব্যক্তির মধ্যে। তবে সেই গুণরাশি সমন্বিত একজন ব্যক্তি আছেন, হে মুনি, তার কথাই আমি বলছি, শোনো। তবে তিনি সাধারণ মানুষ নন, তিনি বিষ্ণু অংশ সম্ভূত। বিষয়টি রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতে যদি দেখা যায়, তিনি সুচারুভাবে বাল্মীকির প্রশ্ন ও নারদের উত্তরের ইঙ্গিত ব্যক্ত করেছেন তার ভাষা ও ছন্দে। কহমরে বীর্যকার ক্ষমারে করে না অতিক্রম, কাহার চরিত্র ঘেরি সুকঠিন ধর্মের নিয়ম। ধরেছে সুন্দর কান্তি মাণিক্যের অঙ্গদের মতো, মহৈশ্বর্যই আছে নম্র মহাদৈন্যই কে হয়নি নত। সম্পদে কে থাকে ভয়ে, বিপদে কে একান্ত নির্ভীক, কে পেয়েছে সবচেয়ে, কে দিয়েছে তাহারে অধিক। কে লয়েছে নিজ শিরে রাজভালে মুকুটের সম, সবিনয়ে সগৌরবে ধরা মাঝে দুঃখ মহত্তম। কহ মোরে সর্বদর্শী হে দেবর্ষি, তার পুণ্য নাম নারদ কহিলা ধীরে, অযোধ্যার রঘুপতি রাম। নারদ যখন বললেন ওই ব্যক্তি বিষ্ণু অংশ সম্ভূত, বাল্মীকি আরও উৎসুক হয়ে রামের জীবন কাহিনী শুনতে চাইলেন। নারদ বললেন, ইক্ষ্বাকু বংশ প্রভব রাম নাম জনৈশ্রিতঃ নিয়তাত্মা মহাবীর্য দ্যুতিমান ধৃতিমান বসবি। ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করে যিনি রাম নামে বিখ্যাত হয়েছেন, সেই তিনি তোমার সর্বগুণান্বিত ব্যক্তি বলে জানবে। এই মহাত্মা বুদ্ধিমান, নীতিনিষ্ঠ, শ্রীমান এবং শত্রু বিজয়ী, চতুর্বেদ বিদ্যায় শিক্ষিত, আবার ছয় বেদাঙ্গের রহস্য সম্পর্কে জ্ঞাত, যুদ্ধবিদ্যায় সমান পারদর্শী, ধর্মজ্ঞ সত্যসন্ধশ্চ প্রজানাঞ্চ হিতেরতঃ যশস্বী জ্ঞান সম্পন্ন শুচির্ব্যাস সমাধিমান। ধর্মের গূঢ় রহস্য তিনি জানেন, সত্য সংকল্প এবং সর্বদা প্রজাবর্গের হিত সাধনের রত। তিনি জ্ঞানবান, শুচিসম্পন্ন এবং মন তার বশে। বিষ্ণুনা সদৃশ বীর্যে সমবৎ প্রিয়দর্শনঃ কালাগ্নি সদৃশঃ ক্রোধে ক্ষময়া প্রীতিসমঃ। তিনি ভগবান বিষ্ণুর মতো পরাক্রমশালী এবং চন্দ্রের মতো প্রিয় দর্শন। তিনি ক্রুদ্ধ হলে প্রলয়াগ্নির মতো ভয়ঙ্কর, ক্ষমাগুণে পৃথিবী তুল্য। এইভাবে অতি সংক্ষেপে বাল্মীকির কাছে নারদ রামের চরিত্র কীর্তন করলেন। এরপর নারদের কথা ভাবতে ভাবতে বাল্মীকি শিষ্যদের সঙ্গে স্নানের উদ্দেশ্যে তমসা নদীর তীরে উপস্থিত হলেন। সুন্দর সেই পরিবেশে বাল্মীকি দেখলেন একটি ক্রৌঞ্চ মিথুন বৃক্ষ শাখায় বসে পূজন করছে। শিষ্য ভরদ্বাজের থেকে বলকল নিয়ে বাল্মীকি নিসর্গ শোভায় আপ্লুত হয়ে স্নানের জন্য নদীতে যাচ্ছেন। অকস্মাৎ শরবিদ্ধ এক ক্রৌঞ্চকে আর্তনাদ করে তার সামনে পড়ে যেতে দেখলেন। তার আর্তস্বর বাল্মীকির মন বিদীর্ণ করল। মাথার ওপর ক্রৌঞ্চির আর্তনাদ পরিবেশকে বেদনা বিদূর করে তুলল। এই সময় তার সম্মুখে উপস্থিত হল নিষ্ঠুর হৃদয় ব্যাধ। শোকবিহ্বল বাল্মীকির মুখ থেকে নিঃসৃত হল অভিশাপ বাক্য, মা নিষাদ প্রতিষ্ঠান তমঃ গমঃ শাশ্বতী সমঃ ইয়ৎ ক্রৌঞ্চ মিথুরাদেকম মদিহি কামমহিতম। ওরে নিষাদ, তুই কামনিরত ক্রৌঞ্চ মিথুনের একটিকে বধ করেছিস, তার জন্য তোর কখনো প্রতিষ্ঠা হবে না। এই অভিশাপ বাক্য উচ্চারণ করবার পরেই বাল্মীকি আশ্চর্য হয়ে ভাবলেন, এ আমি কি বললাম?
স্নান সমাপনান্তে বাল্মীকি আশ্রমে ফিরে এলেন। এমতাবস্থায় ব্রহ্মা স্বয়ং আশ্রমে উপস্থিত হলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখে পরম বিস্ময়ে গাত্রোত্থান করে কৃতাঞ্জলি পুট হয়ে পাদ্য অর্ঘ্য আসন বন্দনা দ্বারা পূজা করে দাঁড়িয়ে রইলেন বাল্মীকি। ব্রহ্মা সুখাসনে উপবিষ্ট হয়ে বাল্মীকির কুশল প্রশ্নাদির পর উপবেশনের অনুমতি দিলেন। বাল্মীকি তখনও ক্রৌঞ্চ ক্রৌঞ্চির অসহনীয় বিচ্ছেদ শোকের কথা ভাবতে ভাবতে শ্লোকটি মনে মনে আবৃত্তি করছিলেন। ত্রিকালক্ষ স্বয়ংভূ ব্রহ্মা বাল্মীকির মনের অবস্থা অবগত হয়ে সহাস্যে বললেন, আমার ইচ্ছাতেই তোমার মুখ থেকে ওই বাণী নির্গত হয়েছে। এই ছন্দবদ্ধ বাক্য শ্লোক নামে খ্যাত হবে। এরূপ শ্লোকবদ্ধ বাক্যেই তুমি ধর্মাত্মা ধীমান রাঘবেন্দ্র রামের সমগ্র চরিত্র বর্ণনা করো। তুমি নারদের কাছে যা শুনেছ তা প্রকাশ করে রামায়ণ রচনা করো। আমি বলছি, যতদিন পৃথিবীতে পর্বতসমূহ উপস্থিত থাকবে, নদীসমূহ প্রবাহিত হবে, ততদিন তোমার রাম কথাময় রামায়ণও পৃথিবীতে প্রচারিত হবে। ব্রহ্মার কথা শুনে বাল্মীকি অত্যন্ত বিস্মিত হলেন এবং রামকথা স্পষ্টভাবে হৃদয়ঙ্গম হৃদয়ঙ্গম করার উদ্দেশ্যে ধ্যানে নিমগ্ন হলেন। যা ঘটবে এমন সব রামলীলাও যেন তিনি প্রত্যক্ষ করলেন। অনাগতঞ্চ যৎকিঞ্চিৎ রামস্য বসুধাতলে তচ্চকারোত্তরে কাব্যে বাল্মীকির ভগবান ঋষি। বেদের ক্রৌঞ্চবধ থেকেই যেন রামায়ণের সূত্রপাত, একটি মহাকাব্যের জন্ম। বাল্মীকি রামায়ণের প্রথম শ্লোকের শুভারম্ভ দুটি অমোঘ শব্দ নিয়ে, তপস্যা ও স্বাধ্যায়। তপ স্বাধ্যায় নিরতং তপস্বী বাগ্বিদাং বরম। তপস্যা মানে তপস্যা মানে হচ্ছে একাগ্রতা। যেসব কষ্টকর কর্মের দ্বারা বিষয় সুখ ত্যাগ করে ভগবানে মনোনিবেশ করা যায় তাকে তপস্যা বলে। তপস্যার অর্থ হল একাগ্রভাবে অভীষ্টের কথা চিন্তা করা। আর স্বাধ্যায়, স্বাধ্যায়ের অর্থ হল বেদাদি শাস্ত্র অধ্যয়নকে আমরা স্বাধ্যায় বলতে পারি। সুতরাং রামায়ণ শুরু হলো, রামায়ণের জন্ম হলো দুটি অমোঘ শব্দ নিয়ে, এক তপস্যা, দুই স্বাধ্যায়। এক প্রবাদ বাক্য আছে, রাম জন্মাবার আগেই রামায়ণ লেখা হয়েছিল। এর সপক্ষে অনেক যুক্তি আছে, বিপক্ষেও অনেক যুক্তি আছে। রামায়ণ রচনার সময়টা নিয়ে বিস্তর গবেষণা হয়েছে, হচ্ছে। দেশ বিদেশের পণ্ডিতবর্গ তারা সময়কাল নির্ণয় করার জন্যে নানান রকমের টুল ব্যবহার করছেন, কিন্তু সর্বসম্মত কোনো তারিখ, সর্বসম্মত কোনো সময় এখনও নির্ণীত হয়েছে বলে আমার জানা নেই। যেমন আমরা যদি বলি যে রাম রাবণের যুদ্ধ কবে হয়েছিল, আমরা যদি অ্যাস্ট্রোনমিক্যাল ফ্যাক্ট থেকে ভাবার চেষ্টা করি তাহলে একরকম একটা সময় আমরা নির্ণয় করতে পারি। আবার লিটারেচার, সাহিত্য গুণ, তাকে একটা টুল হিসেবে ব্যবহার করে যদি আমরা রামায়ণের কাল নির্ণয় করতে যাই তাহলে দেখা যাবে যে তাদের মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, রামায়ণ রচনার জন্যে মহর্ষি বাল্মীকি ধ্যানস্থ হলেন এবং তিনি রামায়ণ রচনা করতে শুরু করলেন। সরযূ নদীর তীরে কোশল নামে এক সমৃদ্ধশালী বিশাল জনপদ ছিল, তার নগরী অযোধ্যা। এই মহানগরী বাল্মীকির রামায়ণ অনুযায়ী বারো যোজন দীর্ঘ, তিন যোজন বিস্তৃত এবং রাজপথ মহাপথে সুবিন্যস্ত। এই সমস্ত পথ নিত্য জলসিক্ত এবং নানা গন্ধে, নানা কুসুমের গন্ধে আমোদিত হত। ইক্ষ্বাকুবংশীয় মহাবল পরাক্রান্ত মহীপতি দশরথের রাজত্বকাল।
ওই অযোধ্যা নগরী সুরক্ষিত, সকল প্রকার আয়ুধে পরিপূর্ণ, সুদৃঢ় কপাট, তোরণ, আর নগরীর মধ্যে অনেক বিপণী, শিল্পী, সুত, মাগধ ওই মহানগরীতে বাস। এমন একটি সুন্দর সাজানো গোছানো শ্রীসম্পন্ন সুশোভন পুরী, উচ্চ প্রাসাদ, ধ্বজাসমূহে প্রভান্বিত, সুরক্ষিত তো বটেই। পুরনারীদের জন্যে নাট্যশালা, মনোরম উদ্যান, আম্রকানন ওই নগরীর শোভা বর্ধন করত। চতুর্দিক দুর্ভেদ্য শালবনে বেষ্টিত, দুর্গম গভীর পরীক্ষা সুরক্ষিত ওই নগরীকে অন্যের প্রবেশ থেকে সুরক্ষা দিত। হাতি, ঘোড়া, উট, গরু, গাধা প্রভৃতি গৃহপালিত পশু, তারা খুব হৃষ্টপুষ্ট ছিল অযোধ্যা নগরী। অযোধ্যার লোকেরাও ধর্মপরায়ণ, শাস্ত্রজ্ঞ, নিজ নিজ বৃত্তে সন্তুষ্ট, নির্লোভ এবং সত্যাশ্রয়ী। আমরা যে অযোধ্যা নগরীকে রামায়ণে দেখতে পাই, সেই অযোধ্যা নগরী শুধুমাত্র সুরম্য, সুরক্ষিত তাই নয়, সেই অযোধ্যা নগরীর যারা নাগরিক তারাও যথেষ্ট পরিশীলিত এবং শিষ্টাচারযুক্ত ছিলেন। রাজা দশরথের সুমন্ত্র এবং আরও সাতজন, মোট আটজন কর্মসচিব ছিলেন, এটাই জানা যায়। তার ধীসচিবদের মধ্যে দুজন প্রধান ঋত্বিক, বশিষ্ঠ ও বামদেব। এছাড়া সুযোগ্য জাবালি, কাশ্যপ, গৌতম প্রমুখ ব্রহ্মর্ষিও ছিলেন।
এরা সকলেই বিদ্যা বিনয় সম্পন্ন, সুনিপুণ, জিতেন্দ্রীয়, রাজনীতিজ্ঞ, শাস্ত্রজ্ঞ, পরাক্রান্ত, ধীর বুদ্ধি, আজ্ঞাবহ, নির্লোভ। দেশ বিদেশ সম্পর্কে তারা ওয়াকিবহাল এবং রাজ্য রাজ্যের হিতাকাঙ্ক্ষী। দশরথ এই সমস্ত অনুরক্ত, দক্ষ, সমর্থ মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন। কিন্তু অযোধ্যার দশরথের কোনো পুত্র সন্তান ছিল না। অযোধ্যাপতি দশরথ বহু যজ্ঞ সম্পাদন করে দেবরাজ ইন্দ্রের মতো দীপ্তি লাভ করেছিলেন। তিনি বীর, শ্রীমান, সত্যপরায়ণ এবং সর্বলোক প্রসিদ্ধ। কিন্তু দুঃখের বিষয় ছিল তিনি অপুত্রক ছিলেন। সেই জন্যে নিতান্ত দুঃখের সঙ্গে একদিন কুলগুরু বশিষ্ঠকে অভিবাদন করে বললেন, ভগবান, আমি অপুত্রক, পুত্র বিনা সমস্ত রাজ্য ঐশ্বর্য আমার কাছে দুঃখের কারণ। পিতৃপুরুষদের এক গণ্ডূষ জলদান করার অধিকার থেকেও আমি বঞ্চিত। কি করলে পুত্র লাভ করতে পারবো, তার উপায় আপনি আমার কাছে বর্ণনা করুন। দশরথের কাতরোক্তি শুনে বশিষ্ঠ বললেন, আপনি দুঃখ করবেন না। কশ্যপতনয় বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গকে আহ্বান করুন, তাকে এনে পুত্রেষ্ঠি যজ্ঞ সম্পাদন করুন। তার ফলে লোকপাল সদৃশ পরাক্রমশালী চার পুত্র আপনি লাভ করবেন। বশিষ্ঠের থেকে আদেশ পেয়ে দশরথ পুত্রকামী হয়ে যজ্ঞানুষ্ঠান করবেন স্থির করলেন এবং মন্ত্রীদের সব আয়োজন করার আদেশ দিলেন। রাজা দশরথ মন্ত্রী সুমন্ত্রের মুখে ঋষ্যশৃঙ্গের কথা শুনে বশিষ্ঠের অনুমতিক্রমে অমাত্যদের নিয়ে অঙ্গরাজ্যে গেলেন। অঙ্গরাজের সঙ্গে দশরথের বন্ধুত্ব আগে থেকেই ছিল। রাজা লোমপাদ তাকে সমাদরে স্বাগত জানালেন। কয়েকদিন সেখানে বাস করে রাজা দশরথ অঙ্গরাজকে বললেন, আমি পুত্র কামনায় যজ্ঞানুষ্ঠানের আয়োজন করছি, তা নির্বাহের জন্যে আপনার জামাতা ঋষ্যশৃঙ্গকে সেখানে যদি পাঠান তো বিশেষ অনুগৃহীত হবে। লোমপাদ সানন্দে ঋষ্যশৃঙ্গকে সস্ত্রীক অযোধ্যায় যাওয়ার জন্য অনুরোধ করে বললেন, যে শান্তার সঙ্গে তোমার বিবাহ হয়েছে সে কন্যার জন্ম হয়েছিল এঁরই ঘরে, তুমি এঁরই জামাতা। তাই তিনি একদিক থেকে তোমার তোমার শ্বশুর মশাই, ইনি অপুত্রক, এর তাপ দূর করো। লোমপাদের কথা শুনে ঋষ্যশৃঙ্গ ধ্যান বলে জানলেন বিষ্ণুর চারি অংশে দশরথের পুত্ররূপে জন্মাবেন এবং তিনি সানন্দে অযোধ্যায় যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। যথাকালে ঋষ্যশৃঙ্গকে অগ্রবর্তী করে শঙ্খ দুন্দুভি নিনাদে সংবর্ধিত করলেন। রাজা দশরথ ঋষ্যশৃঙ্গকে নিয়ে অযোধ্যায় প্রবেশ করলেন। ঋষ্যশৃঙ্গের আগমনে অযোধ্যাবাসীরা প্রীত হল। ঋষ্যশৃঙ্গ এসে বললেন, আগে অশ্বমেধ যজ্ঞ করে বিষ্ণুর আরাধনা করে তাকে প্রসন্ন করতে হবে, তারপর পুত্রেষ্টি যজ্ঞ। পরে বসন্তকালে দশরথ ঋষ্যশৃঙ্গকে প্রণাম করে যজ্ঞের প্রধান যাজক রূপে বরণ করলেন এবং বশিষ্ঠ, বামদেব প্রমুখ ঋত্বিকগণকে যজ্ঞের সংকল্প জ্ঞাপন করলেন। তারা আনন্দিত মনে দশরথকে আশীর্বাদ করে যজ্ঞ সামগ্রী আহরণ, সরযূ তীরে যজ্ঞভূমি নির্মাণ এবং যজ্ঞের অশ্বমোচন করতে লাগলেন। দশরথ অমাত্যগণের ওপর আয়োজনের সমস্ত ভার দিলেন। মহর্ষি বশিষ্ঠকে দশরথ বললেন, মুনিশ্রেষ্ঠ, আপনাকেই যথাবিধি যজ্ঞ সম্পাদন করতে হবে, যাতে যজ্ঞের কোনো অঙ্গহানি না হয়, বিঘ্ন না হয়। আপনি তার ব্যবস্থা করুন। আপনি আমার সুহৃদ, পরম গুরু, এই যজ্ঞের সম্পূর্ণ ভার আপনার ওপর। রাজ চক্রবর্তী দশরথকে আশ্বস্ত করে বশিষ্ঠ গণক, খনক, স্থপতি, সূত্রধর, শিল্পকার এবং শুদ্ধ স্বভাব শাস্ত্র শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ডেকে এনে বললেন, তোমরা রাজার নির্দেশ মতো যজ্ঞের আয়োজন করো, বিস্তৃত যজ্ঞশালা নির্মিত হোক। রাজা, ব্রাহ্মণ, পৌরজন, অতিথিগণের বাসগৃহ, অশ্বশালা প্রভৃতি সুচারুভাবে তৈরি করো।
বশিষ্ঠের নির্দেশ মতো যজ্ঞের আয়োজন পূর্ণদমে চলছে দেখে বশিষ্ঠ একদিন সুমন্ত্রকে ডেকে বললেন, পৃথিবীর সব ধার্মিক রাজাকে নিমন্ত্রণ করো, বিশেষ করে মিথিলাপতি জনক, কাশীপতি স্বপুত্র রাজশ্বশুর কেকেয়রাজ, মগধরাজ প্রমুখকে। বহু সহস্র বেদজ্ঞ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র নিমন্ত্রিত হোক। সুগায়ক, বাদক, মল্লবীর, নর্তকী প্রমুখকে নিমন্ত্রণ করে বিবিধ অনুষ্ঠানের আয়োজন করো। রাজগুরু বশিষ্ঠের নির্দেশ পেয়ে মন্ত্রী সুমন্ত্র দ্রুতগামী রথে ব্রাহ্মণদের দিয়ে সব দিকে নিমন্ত্রণ পাঠালেন। কিছুদিনের মধ্যেই নানা দেশ থেকে নৃপতিগণ বহু ধনরত্ন উপঢৌকন সম্ভার নিয়ে অযোধ্যায় সমাগত হলেন। বশিষ্ঠ সকলকে যথাযোগ্য সম্বর্ধনা দ্বারা সম্মানিত করলেন। দশরথ করজোরে মুনিদের সম্বোধন করে বললেন, আমি এ যজ্ঞে কাকে বরণ করব তা আপনারা আদেশ করুন। ঋষ্যশৃঙ্গ বললেন, ব্রহ্মার পুত্র আপনার কুলপুরোহিত গুরু বশিষ্ঠকে বরণ করুন। যথাসময়ে এক শুভ নক্ষত্রযুক্ত দিনে ব্রাহ্মণদের পূর্ববর্তী করে রাজা দশরথ যজ্ঞভূমিতে গেলেন এবং ব্রাহ্মণগণ মহিষীগণকে রাজাকে যজ্ঞে দীক্ষিত করলেন। আজ রামায়ণের জন্মকথা এবং রামের জন্মের প্রাক যজ্ঞ যজ্ঞানুষ্ঠান পর্যন্ত বললাম। এর পরের দিন আমরা জানব রাম সহ অযোধ্যার পুত্রদের জন্ম এবং নানা বৃত্তান্ত। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই শুনবেন, ভালো যদি লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন।